প্রিয় দর্শকবিন্দু, Nitto ponner chennel আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে অনেক দিন পর চলে আসলাম শাক সবজির বাজারে, যারা বেনে বিক্রি করে থাকেন। আজকে আমি কম্পেয়ার করব বেনে শাকসবজি প্রাইস কীরকম, কী পর্যায়ে রয়েছে আপনাদের সামনে তুলে ধরুন। সেই সাথে মূল বাজারে যারা শাকসবজি বিক্রি করে থাকেন সেখানে কি পরিস্থিতি, কি অবস্থায় রয়েছে আপনাদের মাঝে তুলে ধরবো। দুইটা একসাথে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি বেশি কথা বাড়াবো না, অল্প কিছু কথা বলেই ওনাদের সাক্ষাৎকার নিয়ে তারপরে ভিডিওটি শেষ করব। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেই পারতেছেন এখানে ফুলকপি আছে, বেগুন আছে, টমেটো আছে, কাঁচা টমেটো, পাকা কাঁচা অর্ধেক, তারপরে সিম আছে, মূলা আছে, কাঁচা টমেটো আছে, কাঁচামরিচ আছে, মিষ্টি কুমড়া আছে। তো এগুলার প্রাইস সম্বন্ধে আমি জিজ্ঞেস করুম, আপনারা দেখবেন এবং কোনটা প্রাইস কীরকম কী পর্যায়ে রয়েছে এবং আপনাদের কাছে যদি প্রাইস বেশি থাকে যে এই পণ্যটার দাম বেশি অথবা এই পণ্যটার দাম কম, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আপনাদের কি পর্যায়ে শাকসবজির দাম থাকলে, মানে রেট প্রাইস সম্বন্ধে আর কি বলতেছি, প্রাইস কীরকম কী পর্যায়ে থাকলে আপনাদের সুবিধা হবে সাধারণ মানুষের, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো চলুন। তো ভাই, ফুলকপি প্রাইস কত করে আছে?
আসসালামু আলাইকুম। আজকের নিত্যপণ্য খুচরো মূল্য কপি 50 থেকে 40,
আর বেগুন কত করে আছে?
আর বেগুন আমাদের 70 থেকে 60 টাকা পর্যন্ত বিক্রি হবে।
কাঁচা টমেটো,
টমেটো 80 টাকা থেকে 100 টাকা থেকে 80, 90ও বিক্রি হবে। আর কাঁচামরিচের পোয়া বিক্রি হবে 30 টাকা কেজি, নিলে আপনার 80 টাকাও রাখা যাবে।
কাঁচামরিচের পোয়া, সিম,
আর সিম 80 টাকা করে কেজি বিক্রি হবে, মূলা 30 টাকা, আর কাঁচা টমেটো 40 টাকা করে বিক্রি হবে।
আর কাঁচা টমেটো,
আর মিষ্টি লাউ আজকের 40 টাকা কেজি রাখা যাবে, 40 থেকে 35।
মিষ্টি কুমড়া।
আচ্ছা
আসসালামু আলাইকুম, আমার কথা শেষ করলাম।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানতে পারলেন বেনে শাকসবজির দাম কীরকম, কি পর্যায়ে আছে। এখন আমি মূল বাজারে চলে যাব। এখানে পাশে পার্শ্ববর্তী এলাকায় একটি বাজার আছে, সেখানে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করুন। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন কোথায় কি পর্যায়ে শাকসবজির দাম কম আছে এবং সেই প্রতিক্রিয়া আপনারা জানাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পারতেছেন বাজারে চলে আসছি, মূল বাজারে। তো এখানে প্রাইস সম্বন্ধে আপনাদের সম্মুখে তুলে ধরবো, কোনটা কিরকম প্রাইস আছে আপনাদের সম্মুখে তুলে ধরবো। আপনারা দেখতেই পারতেছেন এখানে ক্রেতা যারা আছেন বিভিন্ন শাকসবজি ক্রয় করছেন, বিক্রেতা এবং ক্রেতা উভয়ই আছেন। আমি দেখি চেষ্টা করবো যারা ক্রেতা আছেন তাদের কাছ থেকে তাদের মন্তব্য নেওয়ার জন্য। তো দেখি প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পারতেছেন বিভিন্ন শাকসবজি, এখানে পাতাকপি আছে, ফুলকপি আছে, বেগুন, দুই জাতের বেগুন আছে, শসা, ফুল, মূলা আছে, গাজর, টমেটো, আলু, নতুন আলুটা বাজারে উঠছে দেখতে পাচ্ছি, এবং লাউ, কাঁচামরিচ, বুটবুটি এগুলো দেখতেই পারতেছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো যিনি কর্মচারী, ইনি দেখতেই পারতেছেন ভিডিওতে জিনিসপাতি এগিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে থাকুন। তো ভাই কি নিতেছেন?
তরকারি নিতেছি,
কি কি নিলেন? সিম,
সিম, আলু।
তারপরে বেগুন, মূলা, ফুলকপিও নিছেন নাকি?
জি,
কোনটা কিরকম প্রাইস আছে, কত প্রাইসে নিলেন একটু বলেন বিস্তারিত।
বেগুন 60 টাকা।
শসা নিলেন কত করে?
কত হয়েছে? কত হয়েছে?
ফুলকপি কত করে নিছেন?
কত করে ধরছেন? কত করে ধরছেন?
উনি প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে আর কথা বলতে চাচ্ছেন না। দেখি যিনি মহাজন আছেন ওনার সাথে একটু কথা বলবো, কথা বলে ভিডিওটি শেষ করে দিব।
তো ভাই, ফুলকপি প্রাইস কত করে আছে এখন?
60 টাকা কেজি,
কাঁচা টমেটো,
40 টাকা কেজি,
আলু, নতুন আলু কত?
70 টাকা কেজি,
ফুলকপি কত করে আছে?
60 টাকা কেজি,
মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া 40 টাকা কেজি। কোনটা? 70, 70,
সিম কত করে আছে? সিম,
60 টাকা,
বেগুন
50, আর লম্বাটা 60,
লম্বাটা 60 টাকা, শসা 60 টাকা কেজি, শসা 50 টাকা কেজি।
50,
হ্যাঁ, মূলা কত করে আছে?
40,
টমেটো,
টমেটো 100 টাকা,
কাঁচামরিচের পোয়া কত করে এখন?
20 টাকা,
20 টাকা পোয়া। লাউ কত করে আপনার কাছে?
লাউ 40 টাকা। আর কি দিন?
লেবু কত করে আছে?
20 টাকা আলি, 20 টাকা।
20 টাকা হালি। হ্যাঁ, আচ্ছা। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সম্মুখে মোটামুটি যা আছে সব কিছুই তুলে ধরলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যানে এবং এখানে কোনটা কীরকম পার্থক্য অনুযায়ী বিক্রি করা হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরলাম। মোটামুটি পাশাপাশি, কোনো বেশি একটা ডিফারেন্স না আমি বলবো। মোটামুটি ব্যানে যেই শাকসবজির দাম কি পর্যায়ে আছে আপনাদের সম্মুখে তুলে ধরছি এবং এখানেও তুলে ধরলাম কোনটা কত করে আছে। তো আপনারা বিস্তারিত মন্তব্য এই ভিডিওটি কেন্দ্র করে ব্যক্তিগতভাবে কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা মানে সবসময় কীরকম কি প্রাইসের মধ্যে সব শাকসবজির দাম থাকলে আপনাদের মানে সাধারণ মানুষের নাগালের ভিতরে থাকবে, আপনি সেটিও জানাতে পারেন। আমি আশা করব যদি 40-30 টাকা প্রাইসে সব শাকসবজির দামে এই প্রাইসের মধ্যে সব কিছুর দাম যদি চলে আসে, আর সব সবজির দাম শাকসবজির দাম যদি চলে আসে, তাহলে আমি বিশ্বাস করি আমি যে সাধারণ মানুষ স্বস্তিতে শাকসবজি কেনাকাটা করতে পারবে এবং দাম কম পাবে। তো এই আশা ব্যক্ত করেই আমি আমার ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন এই কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। খুদা হাফেজ।